নিজের গাছ থেকে সাবাং পাতা ছিঁড়ে আজকে চালের গুঁড়ো দিয়ে শামুক রান্না করব। আরও থাকছে সামুদ্রিক কাঁকড়ার সিদ্ধ। আর কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক। এই মুহূর্তে বাড়িতে দুই প্রজাতির শামুক রয়েছে। আজকে এটা রান্না করব চালের গুঁড়ো দিয়ে, কারণ এই শামুকের খোলস পাতলা, যার জন্য রান্না করলে বেশ মজা হয়। আর এই শামুক দিয়ে আমরা হচ্ছে ভর্তা বানাবো, সেটা পরে এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমি বসে পড়লাম নদীর পাড়ে, শামুকের পাছাগুলো একে একে করে কেচি দিয়ে কেটে নিচ্ছি। সময় সাপেক্ষ হলেও যারা পছন্দ করে রান্না করার পর কিন্তু বেশ ভালোই লাগে। আমাদের রাইখালী বাজারে সবসময় শামুক উঠে না, আর রাঙ্গামাটিতে হচ্ছে অলওয়েজই পাওয়া যায়। মায়ের চেনা পরিচিত এতগুলো শামুক কুড়িয়ে নিয়ে দিয়েছে। আর এখন আমি হচ্ছে শামুকের সাথে রান্না করার জন্য চালগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। চালগুলো ভালো মতো ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। পাছাগুলো কেটে দেওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালো মতো ক্লিন করে নিচ্ছি। আর এখানে ভেজে রাখা চালগুলো ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। আর একটা কথা না বললে নয়, আজকের এই যে রেসিপিটা, এটা কিন্তু আমার ছোট বোনই রান্না করবে, আমি নয়। আর চালের গুঁড়োগুলো দেখেন, ব্লেন্ড করার পর অনেক সুন্দরভাবে গুঁড়ো হয়ে গিয়েছে। আর ওইটা রান্না করার জন্য এখন আমি এখানে নিলাম আমাদের পাহাড়ি মরিচ, পেঁয়াজ, তারপর অবশ্যই দিতে হবে আদা। তো এগুলো আমি একসাথে হচ্ছে এখন বেটে নিব। এর আগে আমি যে রেসিপিটা দিয়েছি সেটা হচ্ছে শামুকের ভর্তা, হ্যাঁ। তো এখন আমি কিন্তু রান্নাটা দিয়েছি, সেই ব্লগে কিন্তু স্টিল এখনও অনেকে অনেক কিছু বলছে, তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমার খুবই ভালো লাগে, আমি পছন্দ করি। তো সেক্ষেত্রে আপনারা ওয়াক থু করলেও আমি অবশ্যই খাবো, এটা আমি হচ্ছে আমার খাবারের মেনু কখনো চেঞ্জ করব না আর কি। বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে দিয়েছি। এখন ক্লিন করে রাখা সেই শামুকগুলোও ঢেলে নেব। মিডিয়াম তাপে রান্না করব, ঢাকনি দিয়ে ভালো মতো ঢেকে রাখবো। আর কিছুক্ষণ পর হচ্ছে দেখবো, কারণ শামুক রান্না করতে খুব একটা সময় লাগে না। আর এখানে মা সামুদ্রিক হচ্ছে আপনার কাঁকড়া নিয়ে এসেছিল, এটা আমাদের ভাষায় গেমা কেনে বলে, কারণ সামুদ্রিক কাঁকড়া হলেও অনেক ধরনের কিন্তু আছে। এই গেমা কেনেগুলোর মাংস হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আমি যখন কক্সবাজারে যেতাম আমাদের নানির বাড়িতে, তখন এই ধরনের কাঁকড়া এক বালতি আপনি হচ্ছে 100 টাকায় পাবেন, এটা ভাবা যায়? আর হচ্ছে এখন যে পরিমাণ দাম বেড়ে গিয়েছে। তো হালকা পানি ও হচ্ছে লবণ দিয়ে এখন সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এখানে শামুক বুদবুদ করছে, শামুক কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো সেই ব্লেন্ড করে রাখা চালের গুঁড়োতে হালকা পানি দিয়ে ভালো মতো মিক্স করে আমি এখন এই শামুকের রান্নায় ঢেলে দিব। এই রান্নার একটা ব্যাপার ফলো করা লাগবে, সেটা হচ্ছে চালের গুঁড়ো ঢালার সাথে সাথে কন্টিনিউয়াসলি এইভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে চালের গুঁড়ো আপনার নিচে বসিয়ে যাবে। এখন ঝোল পাতলা লাগলেও কিছুক্ষণ পর সেটা ঘন হয়ে আসবে, সো এই যে দেখেন, এখানে কিন্তু খুবই ঘন হয়ে এসেছে। আমি কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে রেখেছিলাম। নাড়াচাড়া করলে হয় কি, আপনার শামুকের ভিতর সেই চালের গুঁড়োগুলো ঢুকে যাবে। এখন আমি নিজের বাড়ির ছাদে এসেছি তরকারির স্বাদ আরও বাড়ানোর জন্য সাবারাং পাতা ছিঁড়তে। মায়ের এখানে সাবারাং গাছ প্রচুর পরিমাণে হয়েছে। তো যখনই আমাদের হচ্ছে কোনো তরকারিতে দেওয়ার থাকে, সেক্ষেত্রে আমরা হচ্ছে সাবারাং পাতা ইউজ করি। আমাদের থেকে চাকমা জাতের মানুষরা বেশি পরিমাণ সাবারাং ইউজ করে থাকেন। চাকমা আপুরা ওনাদের রান্না দেখি সবসময় সাবারাং ইউজ করেন, আর ওনাদের রান্নাগুলো বেশ মজা হয়। ভালো মতো পাতাগুলো ছিঁড়ে এখন রান্নায় দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে, যেটা ভালোই লাগে, আপনাকে আকৃষ্ট করবে সেই খাবারটা খাওয়ার জন্য। অপর পাশে আমার কাঁকড়া সিদ্ধ হয়ে গিয়েছে। কাঁকড়া সিদ্ধ আমরা এইভাবেই করে থাকি, তারপর মরিচ ভর্তা দিয়ে খুব সুন্দরভাবে খেয়ে থাকি, আর কোনো কিছু করি না। আবার মাঝে মাঝে হচ্ছে আমরা চালের গুঁড়ো দিয়ে কাঁকড়াও রান্না করে থাকি, কিন্তু আজকে এইভাবে সিদ্ধ করে এখান থেকে মাংসগুলো নিয়ে মরিচ ভর্তা দিয়ে খাবো। চালের গুঁড়ো দিয়ে শামুকে রান্না করার ফলে খুব সুন্দর একটা গ্রেভি ক্রিয়েট হয়েছে। আমার মা প্রচুর পরিমাণে খেয়েছে, আমরাও অনেক খেয়েছি, খুবই মজার ছিল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।